এবার পনেরো নম্বর প্রশ্ন, তিন সমস্ত বারো ভাগের সাত বিয়োগ এক সমস্ত ছয় ভাগের পাঁচ, দুইটাই কি মিশ্র ভগ্নাংশ। তাহলে মিশ্র ভগ্নাংশ থাকলে প্রথম কাজ কি?
অপকৃত।
অপ্রকৃত ভগ্নাংশ করতে হবে। তাহলে এটাকে যদি অপ্রকৃত করে কি হবে? নিচের বারো ঠিক থাকবে, তারপরে এই দুইটা গুণ দিব, তিন বারো ছত্রিশ, তার সাথে সাত যোগ করলে কত হয়? তেতাল্লিশ। কত হয়?
তেতাল্লিশ।
বারো ভাগের তেতাল্লিশ পেলাম আমরা, বিয়োগ ছয়কে ছয় যোগ পাঁচ এগারো। এখন কাজ কি?
বারো হচ্ছে লসাগু।
বারো এবং ছয়ের লসাগু বের করা।
লসাগু।
বারো এবং ছয়ের লসাগু কত দেখি আমরা বের করি। দুই দিয়ে ভাগ করা যায়, ছয় দুগুণে বারো, তিন দ্বিগুণে ছয়। আবার তিন দিয়ে ভাগ করা যায়, তিন দুগুণে ছয়, তিন একে তিন। তাহলে কত হইল লসাগু? দুই গুণ তিন গুণ দুই সমান তিন দ্বিগুণে ছয়, ছয় দ্বিগুণে বারো। আমরা টান দিয়ে নিচে লিখে নিব বারো। এবার এই বারো দিয়ে বারোকে ভাগ করবো, ভাগফল কত? এক।
এক,
একের সাথে তেতাল্লিশ গুণ দিলে তেতাল্লিশ একে তেতাল্লিশ, এই বিয়োগ চিহ্ন দিলাম। এবার ছয় দিয়ে বারোকে ভাগ করলে কত হয়?
দুই।
দুই। দুইয়ের সাথে এগারো গুণ দিলে এগারো দ্বিগুণে বাইশ সমান বারো ভাগের কত হয়? বিয়োগ করি, তিন থেকে দুই বিয়োগ করলে এক, চার থেকে দুই বিয়োগ করলে দুই। আমরা পেলাম বারো ভাগের একুশ। এটা কোন ধরনের ভগ্নাংশ?
অপকৃত।
অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে এখন আমাদের কাজ কি?
মিশ্র।
মিশ্র ভগ্নাংশ করব। তাহলে বারো দিয়ে একুশকে ভাগ করি আমরা। আমরা যদি বারোর নামতা পড়ি, বারো একে বারো, বারো দ্বিগুণে চব্বিশ। বারো যদি দুইবার দিই চব্বিশ হয়ে যাবে এখানে।
জি।
তাহলে কয়বার দিব?
একবার।
একবার। বারো একে বারো, এগারো থেকে দুই বিয়োগ করলে নয়। তাহলে আমরা পেলাম ভাগফল এক, ভাগশেষ নয়। এবার এখানে কি লিখব? এক সমস্ত বারো ভাগের, এই হলো আমাদের উত্তর।
এক সমস্ত বারো ভাগের নয়।